আসসালামু আলাইকুম। নতুন আর একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আমরা গিয়েছিলাম প্রায় মাস দুয়েক আগে রাজশাহীর গোদাগাড়িতে সাফিনা পার্কে। সাম্য আরাধ্য তমাবুড়ি ছিল, আমি আমরা সবাই মিলে গিয়েছিলাম। এই তো আমরা ঢুকে গিয়েছি সাফিনা পার্কে। অনেক সুন্দর পার্কটা, অনেক আগেরই, কিন্তু নতুন করে অনেক সংস্কার করেছে, অনেক কিছু সংযোজন করেছে, এই জন্য অনেক সুন্দর। আসলে রাজশাহীর ভিতরে এমন একটা পার্ক কল্পনাই করা যায় না। এই তো এখানে প্রথমে ঢুকে হার্ট শেপের একটা জায়গা, সুন্দর করে ছবি ওঠানোর জন্যে। এখানে ছবি ওঠানোর জন্য অনেক ভালো ভালো প্লেস ছিল। এই যে সাম্য আরাধ্য ছবি উঠাচ্ছে। আসলে বাচ্চাদের অনেক রাইডও ছিল এবং ছবি ওঠানোর জন্য অনেক ভালো ভালো জায়গাও ছিল এখানে। এই যে ঢুকে আমরা ডাইনোসর আছে, অনেক কিছুই ছিল আসলে দেখার মতো। অনেক সুন্দর একটা সময় কাটছিল। এই যে অনেক বেশ প্রশস্ত জায়গা, অনেক জায়গা জুড়ে এখানে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাইতে যেমন অনেক সময়েরও প্রয়োজন, আবার অনেক কিছু দেখারও ছিল। সুন্দর ঘাস লাগানো ছিল আসলে। তাই তো সাম্য আরাধ্য তমাবুড়ি আগে গিয়েছিল, আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম আর ছবি উঠাচ্ছিলাম, সব কিছু সুন্দরভাবে দেখতে দেখতে যাচ্ছিলাম। আমরা গিয়েছিলাম বিকালবেলা। এই লাইটগুলো একটা সময় হয়তো রাত্রে এখনও পুরোপুরিভাবে ঠিক করে আলো দেওয়ার ব্যবস্থা করা হয়নি, কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর, দেখার মতো মনোরম জায়গা। আপনারা চাইলে যাইতে পারেন। এখানে থ্রি ডি ছবি ওঠানোর জন্য অনেক ব্যবস্থা ছিল। এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি সবার পেছনে পড়ে গিয়েছিলাম। আমি সুন্দর করে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, ছবি উঠাচ্ছিলাম, তো এই জন্য আমার হাঁটার গতি একটু কম ছিল। এদিকে আমার মা, সাম্য আরাধ্য তমাবুড়ি ওরা আগে ছিল, আর আমি আর সাম্যর বাবা দুজন আস্তে আস্তে হাঁটছিলাম। এই যে আমরা আর একটা প্রান্তে চলে আসলাম দেখার জন্যে। এখানে ছবি ওঠানোর আসলে সুন্দর জায়গা। এই যে দেখুন কি সুন্দর অলে গোলাপের ছবি ছিল, সুন্দর একেবারে দেখার মতো, গোলাপি কালারের ছিল। দেওয়ালে অনেক কারুকার্য ছিল। এখানে আবার একটা গাছ ছিল, গাছে আবার কথাও বলছিল। সাম্যরা তো খুব এনজয় করছিল। অলে আরও অনেক কিছু আঁকা ছিল সাদা ইসের পরে সুন্দর করে। আসলে দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। সাদার উপর তো আরও বেশি মনোমুগ্ধকর। এটা হচ্ছে সিজনাল সময় যখন মানুষ পার্কে যাবে তখন রান্না বাড়া করে একটু রিসোর্ট ইয়ে টাইপের বসার জায়গা এগুলা। আবার একটু হাঁটতে হাঁটতে সামনে যেয়ে দেখলাম ঈগল আরও ঘোড়াসহ অন্যান্য গোলাপের কিছু কারুকাজ করা ছিল, যেটা আসলে অনেক সুন্দর। আমার অনেক ভালো লেগেছে দেখে, দেখার মতো। কালারগুলো এত সুন্দর করে করেছিল, আসলে বিশাল সুন্দর করে ফুটে উঠেছিল। দেখুন গোলাপের ছবিটা কত সুন্দর সুন্দর আকারে কালার করা ছিল, সবুজ আর পিঙ্ক কালারের উটের ছবি ছিল। এগুলো দেখে আমি অনেক সুন্দরভাবে দেখছিলাম। এগুলো দেখে যে ডাইনোসর ছিল, এটা যেন তার সঙ্গীর অপেক্ষায় দাঁড়িয়েছিল। হাজার বছর ধরে হয়তো সে দাঁড়িয়ে আছে। আমি অনেক ভালোভাবে এগুলো পর্যবেক্ষণ করছিলাম। কৃত্রিম হলে অনেক সুন্দর দেখতে। এই দিকটাই ছিল, ওই পাশটা থেকে ঘুরে আরেক পাশে আসলে সুন্দর ঝর্ণা ছিল। নিচে অনেক গোল্ডফিশ ছিল, যেটা ঝর্ণার পানির শব্দ আর অনেক সুন্দর ছবি ওঠানোর জায়গা। এখানে আরও অনেক কারুকাজ ছিল। দেখুন লোকেশনটা অনেক সুন্দর দেখতে। বাচ্চাদের রাইড ছিল, এগুলো এখনও চালু হয়নি, ওদের ভবিষ্যতে হয়তো চালু হবে। দেখুন ওই যে আমার মা হেঁটে যাচ্ছে। এভাবে এক প্রান্ত থেকে অপর প্রান্ত বেশ খানিকটা পথ। এই যে আরাধ্যমণি পেছনে পড়ে গিয়েছিল তাই হাঁটছে। এই যে আমরা দেখতে দেখতে অন্য একটা প্রান্তে চলে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এই রাইডগুলো আমার বাচ্চারা অবশ্যই চড়বে, তারা তো কোনো রাইডই মিস করবে না। এই যে আমাদের মিস্টার ব্যাগ কাঁধে নিয়ে ছুটছে, বাচ্চাদের খাবার দাবার এগুলো আছে। ওরা এই যে বোর্ডে উঠলো। এখানে আগে আমরা তো উঠে গিয়েছিলাম, বলছিলাম যে আগে আগে ওইগুলো না ধরে কেমন করে উঠলো, কোনো সমস্যা হবে কিনা। আর আমি যাইনি, আমি আর আমার মা বসেই ছিলাম। অবশেষে সাম্য আরাধ্য অনেক এনজয় করে আসলো পানির ভিতর থেকে। আর ওইদিকে অনেক রাইড ছিল, সেখানে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে বসেছিল, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছে। এই যে বাচ্চাদের আরেকটা রাইড, অনেক ছোট বাচ্চারা হয়তো এটা উঠতে পারবে। এখানে রোলার কোস্টার ছিল, ভিডিওটা আমি একটু মিস করে গেছি, অনেক ভয়ঙ্কর, এখানে দেখানো হয়নি। আবার একটা মূর্তি ছিল, মা তার বাচ্চাকে আদর করছে, এটা আমার খুব মন কেড়েছিল। এরকম আরও অনেক মূর্তি ছিল যেটা দেখার মতো আসলে। দেখেন মায়ের ভালোবাসা কতই না সুন্দর।
এই যে রোলার কোস্টার থেকে ওঠার পরে তাদের চেহারার হাল অবস্থা কি হয়ে গিয়েছে। সাম্য বলছিল আমি আর উঠবো না কখনো, কিন্তু আমার মেয়ের অনেক সাহস, বলছে আবার উঠবো। এই যে আমি আর আমার মা একটা সুন্দর পথ দিয়ে হাঁটছিলাম, এদিকে বাচ্চারা আগে আগে একটু সামনের দিকে চলে গিয়েছিল, তারা অনেক খেলনা আছে সেগুলোই উঠবে বিধায়। আর মার সাথে তাল মিলিয়ে আমি হাঁটছিলাম আর গল্প করছিলাম। এখানে গ্রাম বাংলার সুন্দর ঐতিহ্য, ঘোড়ার না গরুর গাড়ি ছিল, এটা দেখতে অনেক সুন্দর। দেখুন কত সুন্দর গ্রাম বাংলার একটা সুন্দর ঐতিহ্য, আমাদের যেটা শিকড় শিকড়ের সাথে মিশে আছে গরুর গাড়ি। আর এটা হয়তো স্বাধীনতার কিছু একটা ইয়ে বোঝাতে চেয়েছে, কবুতর ছিল। এই যে নাগরদোলায় উঠছিল, এটা খুব আস্তে আস্তে চলছিল। আমি ওদের নিষেধ করা সত্ত্বেও ওরা উঠেছিল, খুব এনজয় করেছে, খুব আস্তে আস্তে চলছিল। এবং আরও অনেক রাইড ছিল যেগুলো তারা একটু একটু করে উঠছিল। অনেক কিছু ভিডিও করা সম্ভব হয়নি। আপনারা আসলে বাচ্চাদের নিয়ে আসলে তারা অনেক মজা পাবে এবং নিজেদেরও খুব সুন্দর সময় কাটবে এখানে। আমরা যেহেতু দুই মাস আগে গিয়েছিলাম অত বেশি ভিড় ছিল না, কিন্তু এখন হয়তো অনেক ভিড়, যেহেতু এখন পিকনিকের সিজনটা হয়তো কাছেই চলে এসছে। এদিকে একটা ভূতের ঘর ছিল, সেখানে যাওয়ার জন্যে আমরা হাঁটছিলাম, তবে আমি যাইনি, আমার অনেক ভয়। তমা বুড়ি, সাম্য, আরাধ্য, ওর বাবা, ওরা চারজন গিয়েছিল। এই যে দেখে এসে সাম্য একটু ভয় পেয়েছে হয়তো, আর আরাধ্যর কোনো ভয় নেই। আর তমা বুড়ি বলছিল যে মামি আপনি গেলে তো অনেক ভয় পেতেন। না বাবা, আমি ওর ভেতরে নাই। অবশেষে বের হলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল মাগরিবের পর, এটা সন্ধ্যা হয়ে গিয়েছে বের হওয়ার আগ মুহূর্তে এটা। এরপর ওদের মাথায় চলছে three D four D cinema আছে, সেগুলো দেখবে। এই যে একটা স্পাইডারম্যান ঝুলছে এখানে, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। আসলে অনেক কিছু দেখার মতো এবং উপভোগ করার মতো অনেক কিছুই আছে এখানে। এই যে অবশেষে রাতের বেলা, সন্ধ্যার পর পরই তো আমরা বিকালে ঢুকছিলাম, রাতে ওই লাইটিংগুলো সুন্দরভাবে যখন সেট করবে প্রপারভাবে আরও অনেক সুন্দর লাগবে। এই চাঁদ মামা দেখা যাচ্ছিলো এখানে, চাঁদ মামা দেখছিলাম আমি, অনেক ভালো লাগছিল আসলে। এই যে চাঁদ মামাটা দেখুন কত সুন্দর। তারপরে এখান থেকে তারা three D four D cinema দেখতে চলে আসছিল। আমি আর আমার মা বসেছিলাম। অবশেষে বের হলাম, সুন্দর একটা ঘোরাঘুরি হলো। আপনারা যদি রাজশাহী আসেন তাহলে নিশ্চয়ই এখানে যাবেন, অনেক ভালো মোমেন্ট থাকবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস।